কিতাবে ঝিনুক পালা করনি তুই গোড়া আসস নি আইতত নি ব ব মা গলো নাই ব বালা হইতে আমলা খেলাইমু, আমলা একলগে খেলাইমু। হ্যাঁ ব। ইটা কিতা সাত সাত সসবে মাই গোমাই গোমাই কি বিভৎস লাগে তোরে। খালা কত বড় করিয়া ফুটা কিতা একটা দুই দিকে চুল বানছস, দুই দিকে দুই ভাবে রবার দিদি কিতা বে পাগলের সাজ একটা সাজছে। ইটা কিতা কত আমার তার তুন্দল হইতে নানি, মায় কইতে নানি আমি নানি দে থুন্দল তো ওতার লাগিয়া নানি বলো কলিয়া কালা কলিয়া পুতা দিতাম, নাইলে মানতে নদর দিলাইবা আমালে বুঝত নি? তুইও দে বলো কলিয়া পুতা দে। আচ্ছা শুন, খেলবে না পরে, চল তো সাজার জিনিস দেখি গিয়া, বুঝছিস নি? চল সাজার জিনিস দেখি। হ্যাঁ আমার তাদাল দিনিল দেখতে, আমার তাদাল দিলিন দেখতে কলি আইতত নি, মা তো গোলো নাই দেখাইলে দদি আমালে মালে মায়ে মালে দিগাইতাম দালা একটু দিগাই দিগাইলাই দিগাইলে দালা ও মা নানি ও দে মালগুলো গেছে একটু দেখাইয়া দিগাইলাই। আরুয়া বুড়ি হইতে কিতা কইবে মারে জিগাইতে বলে দূর যা। না রে আমি একটু তো সাজার জিনিস দেখতাম, আবার আন্টিরে ডাকতে কিতা? একদম আন্টিরে ডাকবে না মা, কিতা মাতস? আন্টি একটু গেছে এখানে যে মার ঘরে, আন্টিরে ডাকিয়া খামোকা ডিস্টার্ব করতে এখানে। তোর যা, আন্টিরে ডাকিস না, চল। তে ঠিক আছে, তুই তখন না করলে মালে ডাকতাম না। তে গিয়া চল মা আমলার গুলো চলো, ভিতরে গুলো চল, তাহলে আমি দেখাইব আমার যত রাজার জিনিস তাতে আল মায়ও বহুত আমালে দিলাইতে। চল। ওই ফুলতুচি, ওই ফুলতুচি, ওই দেখ দত্ত থাদাল দিনি তামাল দেখ দেখ দে থুন্দল থুন্দল থাদাল দিনিত দেখ তো তোর সাজার জিনিস কি সুন্দর, যেরকম তুই সুন্দর এরকম তোর সাজার জিনিসও সুন্দর, সো সুইট। ওই দেখ ফুলতুচি, মায় কইতে নানি ওটা মুখও দিতাম লদ্দর যাইতে তোমায়, দেখত নি কত থাদার দিনি তামা তোর হাতে নি। তুই আমার একদিন দে সানস্ক্রিনটা আমি লাগাই মনে, আমারেও কালা লাগতো না রোদ্রুর দিন। তুই কি বালা রে, তুই কি বালা। তুই তুই তো আমার দিনি দিতা নেইত না, নেইত না, কিন্তু তুই আলেক বালাই আমার যত দিনিত নিতত গিয়া বলে মায় আমালে মারছে, তুই নেইত না, তুই দেখিয়া লাকিয়া যাইত গিয়া। হ্যাঁ আমি একটু আই হগল থেকে আই গিয়া। হ্যাঁ হগল আমার তকলেত লাকা বহুত সময় হয়েছে আমি তকলেত খাই না, আমি একটু তকলেত খাই আই, তুই দেখে লাকি দেখ।
দূর যা, এতে কিতা খোঁজ তোর জিনিস ইতা আমি নিমু গিয়া নি? তোর ইতার প্রতি আমার কোনো লোভ নাই রে বোন, আমি এই ধরনের মেয়েই না, বুঝছস? তুই আসলে সবটা বুঝোস না তো, আমি এই ধরনের মেয়েই না। তুই নিশ্চিন্তে যা, যা যা গিয়া চকলেট খা যা, দেখবে তোর যেমনের বেগ এমনি রইছে। কিতা মাতো সীতা, আমারে পাইছস নি? আর কিতা খোঁজ গতবার জিনিস নিছে গিয়া, তুই কই থেকে কই রাখছস না রাখছস কইতে পারস না। না রে কই রকম কইস না, তোরে আমি কত বালা পাই, তুই কত বালা। যা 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 চকলেট খা গিয়া যা। ভাই গো আড়ুয়া ফুড়ি গেছে, লইলাই ওটা ছোটো মোটো একটা চাইয়া লইলাই, তে ফট করি হাতের চিপাত ঢুকাইয়া লইয়া বাগমু, আর তাই খাওক চকলেট। হুম, ওটা নেই গিয়া, ওটা বেশ সুন্দর, তাই বুঝতে বুঝতে না, বুঝলে তাই মায়ে বুঝবো, বুঝুক গিয়া। যাইরাম গিয়া এখন আমি চুপচাপ মুইটো ঢুকাই দিই, আর হাত দিয়া টাটা ওটা দিতাম না, মুখ দিয়া টাটা দিয়া বাগি। ওই ঝিনুকমালা তুই চকলেট খা, আমি আই গিয়া। হ্যাঁ আমি আই গিয়া, টাটা টাটা। কিতা হইল ব্যাপার, আমি এখন বাইরে যেতাম, আমি ওই লিপস্টিকটা পাইলাম না কেনে? জিগাইছেন তাইরে, তাই কিতা করলো, তাইরে ডাক দে। ওই ঝিনুকমালা, ওই ঝিনুকমালা, এই ঝিনুকমালা। হুম, কেন ডাকো আমারে? হুম, আইলাম আইলাম। ওই আমি গোড়া আসলাম না সময় কেউ আইছিল নি রে? আমার একটা লিপস্টিক দেখি নাই। হুম, তুই তো ই লিপস্টিক দেস না, তোরে তো আমি হালকা জিনিস দিছি, ভালো করে মনে কর কেউ আইছিল নি? আমি কিতা কইতাম, আমি তো তাইলে কইতি তুই আমাল দিনিত নেইত না, নিলে মায়া মালে মালবো। আমাল কালি কই আমার দাদার দিনিত দেখতো, আমি তোমালে ডাকতাম আসলাম, আমালে ডাক দিয়ে দিচ্ছে না, আমি কিতা করতাম? আমালে বকিও না মা, আমি বুদ্ধি না তো এটা চপ্তা, আমি কিতা করতাম? আমি সামনের গুলো আই গেছিলাম চোখে খাওয়ার, আমালে মালিও না গো মা, আমালে মালিও না। তুই যে নানি কোন দিন যে তোর বুদ্ধি শুদ্ধি হইতো, কোন দিন যে কিতা হইতো, তুই যে হতো আড়ুয়া, মানে কিতা কইতাম তোরে ভগবানে যে আমি মরলে যে তোর কিতা অবস্থা হইব রে মাই। লিপস্টিকটা বড় কথা নাই, বড় কথা আমি তোরে না করছি, তুই আমি না থাকলে কেউরে ঢুকাইস না, তুই এটা বুঝোস না। এত আড়ুয়া, এত আড়ুয়া। দল পেট কালা বলে দিল কম ওষুধ খাওয়াও না নি, আমার একটু বুদ্ধি হইবা ওষুধ খাওয়াও না মা। এটা বলো বলো জায়গাত গেলে নানি আমার বুদ্ধি হইবা ওষুধ দিব, বলো বলো ডাক্তার দেখাইলে একটু দেখাও না মা। সে তো আমার কাছ থেকে কেউ জিনিস নিতে পারতো না, আমার বুদ্ধি যাইব, আমি আমিও বুদ্ধি হয়ে যাইমু, আমি বলে মানতেল বালির থেকে তুলি কমমু।
না রে ময়না, বুদ্ধি হইলেও মানুষ এইলাখান চুরি উড়ি করতে নাই, এটা হইলো বাজে কাজ, বাজে কাজ করেন না, বুঝছো নি? সব সময় বালা বুদ্ধি বালা কাজে লাগাইবাই। তোমার বুদ্ধি নাই, একটু আস্তে আস্তে বড় হইলে একটু একটু বুদ্ধি হইব। বুদ্ধি হইব সময় তুমি নানি বালা বালা কাজ করবাই, মানুষের বালা করবাই, বালা কাজ করবাই, বালা ফল পাইবাই, ঠিক আছে? ঔষধ খাইয়া যদি বুদ্ধি হয়ও তেও তুমি কোনোদিন খারাপ কাজ করিও না, আর এরকম চুরি করিও না, বুঝছো নি আমার ময়না ঝিনুকমালা? হ্যাঁ, তে আমার বুদ্ধি হইলে আমি তুলি করতাম না, বালা কামো লাগাইমু। ওতুত খাওয়াই নি মা, কি বালা আমার মা, কি বালা, কি বালা গো, আমালে মালিও না মা, আমালে মালিও না।